Pakistan Afghanistan সীমান্তে নতুন করে উত্তেজনা। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে নতুন করে যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে ইস্তাম্বুলে। কিন্তু আলোচনা চলাকালেই দুই দেশের সীমান্তে আবারও গোলাগুলির অভিযোগ উঠেছে। এতে পরিস্থিতি আরো উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। দর্শক, পাকিস্তান আফগানিস্তান সীমান্তে নতুন করে উত্তেজনা সম্পর্কে জানাচ্ছি আমি কৃতি আচার্য। বিস্তারিত প্রতিবেদনে। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানান, আলোচনা চলার মধ্যেই পাকিস্তানি বাহিনীর কান্দাহার সীমান্তের স্পিন বোলদাক এলাকায় গুলি চালায়। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে পাকিস্তান পাল্টা দাবি করেছে আফগানিস্তানই আগে গুলি চালিয়েছে আর তাদের নিরাপত্তা বাহিনী সংযম দেখিয়ে জবাব দিয়েছে। সীমান্তের ঠিক অপর পাশে পাকিস্তানের চামান এলাকা, যেখানে পরিস্থিতি দীর্ঘদিন ধরে উত্তপ্ত। পাকিস্তানের তথ্য মন্ত্রণালয় এক্সে দেওয়া এক পোস্টে বলেছে, আফগানিস্তানের অভিযোগ ভিত্তিহীন এবং তারা আগে গুলি চালিয়েছে। এদিকে আফগানিস্তানের তালেবান সরকারের উপমুখপাত্র হামদুল্লাহ ফিতরাত বলেছেন, আমরা বুঝতে পারছি না পাকিস্তান কেন এই সময়ে গুলি চালালো। স্থানীয় বাসিন্দাদের বলেন, গোলাগুলির ঘটনা 10 থেকে 15 মিনিট স্থায়ী হয়। পরে পরিস্থিতি আপাতত শান্ত হয়েছে বলে উভয় পক্ষ জানিয়েছে। এর আগেও গত সপ্তাহে ইস্তাম্বুলে যুদ্ধবিরতি প্রক্রিয়া নিয়ে আলোচনায় অচলাবস্থা তৈরি হয়েছিল। তখনই উভয় পক্ষ সতর্ক করেছিল, আলোচনা ব্যর্থ হলে সংঘর্ষ পুনরায় শুরু হতে পারে। জাতিসংঘের হিসাব অনুযায়ী গত 9 অক্টোবর থেকে সীমান্ত সংঘর্ষে এখনো পর্যন্ত 50 জন বেসামরিক নাগরিক নিহত এবং 447 জন আহত হয়েছে। অপরদিকে পাকিস্তানি সেনাবাহিনীর দাবি, তাদের 23 সেনা নিহত এবং 29 জন আহত হয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আলোচনা চললেও মাঠে কেন কমছে না সহিংসতা? বিশেষজ্ঞদের মতে মূল সমস্যা পরস্পরের প্রতি অবিশ্বাস এবং সন্ত্রাস দমনে যৌথ নীতি না থাকা। এখন দেখার বিষয়, ইস্তাম্বুলের এই নতুন আলোচনার ধাপ কি দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করতে পারে, নাকি সীমান্তের এই উত্তেজনা আরো বড় ধরনের সংঘর্ষের দিকে গড়ায়? সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।